কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার নিন্দা এবং তীব্র প্রতিবাদে মুখর হল কংগ্রেস। রাজধানী AGARTALA য় ছড়ানো হল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। কাশ্মীরের গণনিধন কাণ্ডে প্রিয়জন হারানো পরিবার পরিজনদের প্রতি রাখা হল সমবেদনা আর সহমর্মিতা। ঘটনার প্রতিবাদে শহরের বুকে মোমবাতি মিছিলে হাঁটলেন কংগ্রেস কর্মী সমর্থকরা। সন্ত্রাসীদের প্রতি ঘৃণা আর হাতে মোমবাতি জেলে জানালেন নীরবতায় প্রতিবাদ। যন্ত্রণা আর ক্ষোভ বুকে চেপে নীরব প্রতিবাদের মুখেও সরব হতে দেখা গেল মর্মান্তিক ঘটনার রাজনীতিকরণ নিয়ে। ঘটনায় কি বক্তব্য কংগ্রেসের শোনাবো।
একটি মর্মাহত ঘটনা ঘটে গেছে, যেখানে পেহেলগামে পাকিস্তানের আশ্রিত আতঙ্কবাদীদের দ্বারা আমাদের পেহেলগামে কাশ্মীরে 26 জন নৃশংসভাবে তারা তাদেরকে গুলি করে শহীদ করেছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং তৎসাথে তাদের আত্মার শান্তি কামনা করি। আমরা জানি যে এই অ্যাটাক যেটা কালকে হয়েছে, এটা ভারতবর্ষের সোভারেনিটির ওপর একটি অ্যাটাক এবং তার মোকাবিলা করার জন্য আমরা সব একসাথে সাপোর্ট করছি। এবং আমরা দেখেছি কিছু কিছু গদি মিডিয়া এবং একটি সংখ্যক লোক, মানুষ এটাকে পলিটিক্যালি একটা চেহারা দেওয়ার চেষ্টা করছে। আমরা একটাই কথা বলতে চাই যে আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। এখানে একটা ধর্মকে যেভাবে পলিটিক্যালি ডিফেম করা হচ্ছে সেটাও ঠিক না। কারণ এই 26 জন শহীদের মধ্যে একজন মুসলিম সম্প্রদায়ের, সেখানে লোকাল যে ঘোড়াওয়ালা ছিল উনিও শহীদ হয়েছে। এবং আমরা মনে করি যে ভারত সরকার খুব শীঘ্রই এই ঘটনার সুষ্ঠু ইনভেস্টিগেশন করুক এবং এটার মুহতোড় জবাব আমাদের সকলের দিতে হবে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।